হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো মামুন ভাই গাজীপুর থেকে আজকেও, যেহেতু বুধবার, তার জন্য উনি আজকেও গরু কেনার জন্য এই বেঙ্গুলা হাটে আসছে। প্রতিনিয়ত প্রতি বুধবারে আসে। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরুগুলো আজকের হাট থেকে উনি ক্রয় করেছে। তো প্রত্যেকটা হাট থেকে দেশি যে গরুগুলা, এই দেশি গরুগুলা উনি ক্রয় করে থাকে। তো দেখেন কিভাবে মামুন ভাই গরুগুলা উঠায় আর কি। অলরেডি দুইটি গরু উঠানো হয়েছে গাড়িতে এবং আরো তিনটি গরু বাঁধা আছে। আজকেও পাঁচটি গরু কিনছে। তার টার্গেট মূলত প্রতিদিন প্রতি হাটে আর কি পাঁচটি করে, পাঁচটি নিচে আর কি ক্রয় করে না। তো আজকেও খুব সুন্দর সুন্দর আহ দুইটি দেশি গরু এবং আহ তিনটি দেশি গরু এবং আর দুটি ক্রস, কিছুটা ক্রস দেশি প্লাস ফ্রিজিয়ান ক্রস, এই জাতের কিছু গরু আজকে আহ ক্রয় করেছে বাজার থেকে। তো গাড়িতে ওঠানোর পর আমরা আজকে কেমন দামে গরুগুলো মামুন ভাই ক্রয় করলো সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো দর্শক দেখতে থাকেন কিভাবে তারা গরুগুলা গাড়িতে উঠায় এবং উঠানোর পর কিভাবে, যেহেতু অনেক দূরে দূরে নিয়ে যায়, যার কারণে আর কি গরুগুলা গাড়িতে বাঁধার একটা স্টাইল আছে, সিস্টেম যেটা মনে করেন। তো অবশ্যই আপনারা যারা দূর দূরান্ত থেকে গরুগুলা ক্রয় করার জন্য হাটে যান তাদের জন্য আমাদের এই ভিডিওটি একবার হলেও দেখবেন। যেহেতু গাড়িতে গরুগুলা দূর দূরান্তে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছুটা টেকনিক এবং কৌশল অবলম্বন করতে হয়। দেখেন খুব সুন্দরভাবে তারা এই যে গরুটা দেখেন কত সুন্দরভাবে দুই দিকে দুই রশি দিয়ে বাঁধা আছে। প্রত্যেকটা গরু তাদের অনায়াসে যেন নিরাপদে তাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারে, যার জন্য তারা একের পর একটি তাদের ই অনুযায়ী, সাইজ অনুযায়ী কিংবা গরুর সাইজ অনুযায়ী যে গরুটির সাথে যে গরুটি দিলে ভালো হবে এরকম কৌশল অবলম্বন করে তারা গরুগুলা গাড়িতে উঠায়। তো এই যে দেখেন তাদের অলরেডি দুটি দুটি গরু গাড়িতে উঠানোর পর খুব সুন্দরভাবে তাদেরকে তাদের পজিশনে রাখা আছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন এই গরুটা দেখেন কিভাবে মানে একটি গরু যাতে আরেকটি গরুর সাথে না লেগে থাকে এবং গরু যেন পরিবহনের সময় কোনো ধরনের ক্ষয়ক্ষতি এবং ব্যথা না পায়, তার জন্য তারা সর্বোত্তম চেষ্টা করে থাকে।
মেয়েরা এটা রাজু কইতার না,
তো দর্শক যে দেখেন রাজু ভাই দেখেন গরুগুলা তাদের পজিশন অনুযায়ী অনুযায়ী গাড়িতে ওঠানোর পর রশি দিয়ে যাতে একটা আরেকটার দিকে গেছে না আসতে পারে তার জন্য রশি দিয়ে তাদের লাইনটা ঠিক রাখা হচ্ছে। তো এভাবে গাড়িতে গরুগুলা পরিবহন করার সময় অবশ্যই এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো দর্শক আপনাদেরকে আমরা নিয়মিত আমাদের এই বেঙ্গল হাটের মামুন ভাইয়ের ভিডিও চিত্র দেওয়ার জন্য চেষ্টা করব অবশ্যই। তো যারা এখন আমাদের panchphoron twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে গাজীপুর বাসীদেরকে পিওর দেশি যে গরুগুলো আছে আমাদের দেশের, এই পিওর দেশি গরু গরুগুলাই উনি ক্রয় করে নিয়ে যায় প্রতি বুধবার বেঙ্গুলা হাট থেকে এবং এই গরুগুলার মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি দামে আর কি বিক্রি করে। তার এটা খুব ভালো উদ্যোগ। তো দর্শক, পর্যায়ক্রমিক ভাবে তাদের গরুগুলো উঠানো হবে এবং তারপরে তা কথা বলবো আজকের কেমন দামে গরুগুলা মামুন ভাই এই বেঙ্গুলা হাট থেকে ক্রয় করে নিয়ে গেল এবং এই মাংসের দরদামটা ঠিক থাকবে কিনা, যে সাতশো পঞ্চাশ হবে নাকি রেট এই গরুগুলার, কিংবা বেশি কম বেশি করবে কিনা সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো অবশ্যই গাজীপুরবাসীরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা আমরা প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করবো যে মামুন ভাই কেমন গরুগুলা আপনাদেরকে খাওয়ানোর জন্য বেঙ্গুলা হাট থেকে কালেকশন করে থাকি। দেখেন যে আরেকটি গরু খুব সুন্দরভাবে তারা অনায়াসে গরুগুলা গাড়িতে উঠাতে পারে। তো তো তাদের খুব ভালো গরুগুলা পরিবহন করা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারাও যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন হাটে গিয়ে গরুগুলা ক্রয় করেন তারা অবশ্যই গাড়িতে উঠানোর সময় এই বিষয়গুলা খেয়াল রাখবেন। দর্শক, এই যে দেখেন চতুর্থ নম্বর যে গরুটি এটা উঠানো হলো এখন এই মুহূর্তে। তো এগুলা তো দর্শক এই যে দেখেন পর্যায়ক্রমিক ভাবে তাদের গরুগুলা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে উঠানো হচ্ছে এবং পরবর্তীতে আপনাদেরকে জানাবো এগুলো আজকের বাজারে এই পাঁচটা গরু কত টাকা দিয়ে কিনে নিল এবং এভারেজে কত টাকা পড়লো।
একজনে পোষাইলে একজনে নেওয়ান যায়, এমন মাংনা নোক আমার আমার।
দর্শক, যে ওনাদের পাঁচ নম্বর গরুটি এখন ওঠানো হচ্ছে, যে দেখেন খুব সুন্দরভাবে তাদের গরুগুলো মনে হয় ট্রেনিং দেওয়া এরকম আর কি। তো আসলে তারা সব দিক দিয়ে দক্ষতার পরিচয় এটা। তো খুব সুন্দরভাবে গরুটা ধরা মাত্র কি উঠে গেল। তো এরকম ভাবে তারা গরুগুলা খুব সুন্দরভাবে তাদের গরুর গরুর প্রতি অনেক মায়া মহব্বত আছে বিদায় আর কি গরুগুলো উঠানোর সময় তাদের তাদের টেকনিকটা অবলম্বন করে যাতে গরুগুলা দ্রুত উঠে যায়। তো দেখেন আজকেও পাঁচটি করে গরু ক্রয় করে তারা তাদের এই গরুতে গাড়িতে পাঁচটি গরু লুট দেওয়া যায়, ছোট বড় মিলিয়ে আর কি। তো তাদের টার্গেট পাঁচে পাঁচ, তো তারা পাঁচটি কিনে নিয়ে যাবে এই হাটে আসলে, যে কোনো মূল্য হোক, গাজীপুরবাসীদের উপহার দেওয়ার জন্য। তো এটা তাদের মেন উদ্দেশ্য যে গাজীপুরবাসীকে তারা দেশি গরুর মাংস খাওয়াবো, এই এই কারণে তাদের এই হাটে আসার উদ্দেশ্য। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে যেহেতু গরুগুলা এখন তাদের পজিশন অনুযায়ী বাধা বাধা হচ্ছে, আহ কিছুক্ষণ পর আপনাদেরকে জানাবো আজকের হাট থেকে কোন গরুটা কত দামে ক্রয় করে নিয়ে গেল। তো দর্শক অবশ্যই আপনারা আমাদের ভিডিও জুড়ে ভিডিওটি দেখতে থাকবেন। তো মাশাআল্লাহ তার পছন্দ অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা গরুর মাথা অনেক সুন্দর এবং সুস্থ এবং সুটাম দেহের গরুগুলা বাজার থেকে বের করে নিয়ে যায় আমাদের এই বেঙ্গুলা হাট থেকে প্রতি বুধবার।